রাউজান আরআরএসি সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের 96 ব্যাচের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম নগরীর অভিজাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এই সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভার শুরুতেই 96 ব্যাচের বন্ধু ইকবালের মৃত্যুতে 1 মিনিট নীরবতা পালন করা হয়। 96 ব্যাচের বন্ধু ও ইউসিবি ব্যাংক কর্মকর্তা রাসেল এর পদোন্নতির জন্য তাকে সংবর্ধিত করা হয়। পরে নৈশভোজের আয়োজন সহ নানা কর্মসূচি পালন করা হয়। দীর্ঘদিন পর রাউজান স্কুল 96 ব্যাচের শিক্ষার্থীরা একত্রিত হতে পেরে আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়। পরে 96 ব্যাচের শিক্ষার্থীরা তাদের অভিব্যক্তি প্রকাশ করেন।
আজকে আমাদের 96-এর বন্ধু বান্ধবকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের এক বিশাল এক নৈশভোজের আয়োজন করা হয়েছে রাসেলের প্রমোশন উপলক্ষে। আমরা গর্বিত, সব বন্ধু বান্ধব আসতে পেরেছে এখানে, সেই জন্য অশেষ ধন্যবাদ সবাইকে।
প্রথমে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ফ্রেন্ডস 96 রাসেলকে প্রমোশন অনুযায়ী আজকে আমাদের নৈশভোজের আয়োজন করার জন্য তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তারপর কিছুদিন পূর্বে আমাদের মাঝ থেকে আমাদের এক বন্ধু অকাল প্রয়াণ করেছেন, তার জন্য আমি 1 মিনিট নীরবতা পালন করার জন্য, তার ফ্যামিলিকে একটু সহানুভূতি প্রকাশ করার জন্য সবার কাছে আমি এই মতামত ব্যক্ত প্রকাশ করছি আর কি।
হতে পেরেছি, সেজন্য খুব আনন্দিত। আমরা সবাই কিছুদিন আগে অনেক ব্যথিত ছিলাম, আমাদের প্রিয় বন্ধু ইকবাল দুনিয়া থেকে চলে গেছে, আমরা শোকাহত হয়েছি সবাই। আমরা বন্ধুরা একত্রিত হয়েছিলাম ওখানে দুঃখের সময়। এখন আমাদের প্রিয় বন্ধু, আমাদের 96 ব্যাচের অন্যতম আমাদের রাসেল আজকে প্রমোশনের উপলক্ষে আমাদের চট্টগ্রামের মধ্যে আমরা সবাই চাইনিজ রেস্টুরেন্টে আমরা সবাই একত্রিত হয়েছি।
আজকে আমরা 96 ব্যাচের বন্ধুরা একত্র হয়েছে নৈশভোজন অনুষ্ঠানে চট্টগ্রাম রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্টে। এই আমাদের বন্ধু রাসেল ভাই ব্যাংকার, ওনার প্রমোশনের কারণে আজকে আমরা নৈশভোজ অনুষ্ঠান করতেছি। আমাদের এই অনুষ্ঠান যেন সারা জীবন সবাই একসাথে মিলেমিশে করতে পারি। আমাদের বন্ধু ইকবাল কিছুদিন আগে ইন্তেকাল করছে, ওনার জন্য আমরা সবাই দুঃখিত, ওনার মাগফিরাত কামনা করছি।
রাউজান আরআরএসসি আদর্শ পাইলট উচ্চ বিদ্যালয়ের 96 ব্যাচের বন্ধু রাসেলের প্রমোশন হওয়াতে আজকে চট্টগ্রাম অভিজাত হোটেলে নৈশভোজের আয়োজন করা হয়েছে। আমরা খেয়ে দেয়ে অনেক খুশি হয়েছি। কিছুদিন আগে আমাদের বন্ধু ইকবালকে হারিয়েছি। আমরা ইকবালের জন্য গভীরভাবে শোকাহত প্রকাশ করতেছি। আমরা 96 ব্যাচের বন্ধুরা সব একসাথে মিলেমিশে থাকতে পারি মতন আপনারা দোয়া ও আশীর্বাদ করবেন।